আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সৌদি আরবের যে ভিসা, সেই ভিসাগুলো আপনারা কিভাবে চেক করবেন। হয়তো আপনি যেতে পারেন আমেল মঞ্জিল, আমেল সখাস, যে কোনো একটা ভিসাতে সৌদি আরবে আসতে পারেন, আপনি ভিসা নিতে পারেন। এখন সেই ভিসাটা আপনি কিভাবে দেখবেন, কিভাবে বুঝবেন যে এটা কোন ক্যাটাগরির ভিসা, এখানে কি ধরনের কাজে আপনি সৌদি আরবে আসতেছেন, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে একেবারে ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথা আমি আপনাদেরকে বলে নিই, ভিডিওটি যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন সৌদি আরবের ভিসার ক্ষেত্রে এবং এই ধরনের প্রশ্নগুলো আপনার কারোর কাছেই কিন্তু করতে হবে না। একটা ভিসা যখন আমরা চেক করব, সেই ভিসার A to Z বিষয়গুলো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন আজকে আমরা একটু স্ক্রিনের মাধ্যমে দেখে আসার চেষ্টা করি যে ভিসার কোন কোন বিষয়গুলো প্রথমে আপনারা দেখবেন, এরপর আপনারা সিদ্ধান্ত নেবেন যে এটা এই ভিসাতে আপনার সৌদি আরবে আসবেন কি আসবেন না, কোন ধরনের কাজ হবে, সেই বিষয়গুলো কিন্তু আপনারা একটা ভিসা চেক করার মাধ্যমে জানতে পারবেন। তো চলুন একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি কিভাবে কোন প্রসেসে ভিসা চেক করবেন এবং কি কি বিষয় থাকলে আপনারা বুঝবেন ভিসাটা ভালো না খারাপ। চলুন একটু দেখে আসার চেষ্টা করি। আমাদের মোবাইল ফোনের যে স্ক্রিন রয়েছে সেই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আজকে আপনাদেরকে A to Z বিষয়গুলো দেখাবো যে কিভাবে একটা ভিসা সৌদি আরবে আসার জন্য যে ভিসার মুফাটা হয় সেই মুফাটা কিভাবে চেক করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে, সে বিষয়গুলো আজকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা চলে যাব আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। এখানে কিন্তু আপনারা যে ব্রাউজারটা দেখতে পাচ্ছেন এই ব্রাউজারে কিন্তু আমরা চলে যাব। এই ব্রাউজারে আমরা অবশ্যই ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে একটা লিঙ্ক আপনাদেরকে লিখতে হবে, যে লিঙ্কটা হচ্ছে visa.mofa.gov.sa। এই লিঙ্কটা আপনাদেরকে অবশ্যই লিখতে হবে। এই লিঙ্কের মাধ্যমে আপনাদের যে ভিসাগুলো রয়েছে সেই ভিসার A to Z তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করতেছে। আপনারা যখন এই লিঙ্কে প্রবেশ করবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকেও আপনারা এক ক্লিকের মাধ্যমে এখানে চলে আসতে পারবেন। এখানে কিন্তু বেশ কিছু অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক নম্বরে রয়েছে আপনার যে পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনার যে কান্ট্রিটা, সে কান্ট্রি দিতে হবে। তৃতীয় নাম্বারে আপনার ভিসা কোন ক্যাটাগরির, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ভিসা হয়, সেই বিষয়টা এখানে উল্লেখ করবেন। আর ভিসাটা স্ট্যাম্পিং কোথায় থেকে হয়েছে, যেহেতু বাংলাদেশের ঢাকা থেকে স্ট্যাম্পিং হয়, ঢাকা সিলেক্ট করবেন। পরবর্তীতে এই যে এই ক্যাপচার যে কোডগুলো রয়েছে এই বক্সে দিয়ে আপনাদেরকে এই সার্চ বাটনে সার্চ করতে হবে। তো আমরা এক এক করে প্রত্যেকটা বিষয়গুলো পূরণ করি, পূরণ করার মাধ্যমে আপনাদেরকে দেখাই।
এখানে আমি পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। এরপর কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করলাম। বিজনেস টাইপ এখানে আমরা ওয়ার্ক, এরপর ভিসা অথরিটিস ঢাকা সিলেক্ট করে দিব, যেহেতু বাংলাদেশের ঢাকা থেকেই কিন্তু ভিসাগুলো স্ট্যাম্পিং হয়ে থাকে। তো আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করলাম। এরপর আমাদের যে সর্বশেষ ধাপ সেটা হচ্ছে এই যে এখানে যে নাম্বারগুলো থাকে, এক একজনের এক এক নাম্বার কিন্তু আসবে। এখানে কিন্তু এই নাম্বারগুলোই আপনাদেরকে দিতে হবে। নাম্বার দেওয়া শেষ। এখন আমরা সার্চ বাটনে সার্চ করব। সার্চ করার সাথে সাথেই যেই লোকের ভিসাটা চেক করব তার ছবি সহ কিন্তু এখানে আমরা দেখতে পারবো। অবশ্যই ভিসার যে ছবিটা রয়েছে ছবি সহ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। ছবিটা হাইড করে রাখলাম, নাম্বারগুলো হাইড করে রাখলাম, এখানে নামও হাইড করে রাখলাম, কারণ অবশ্যই এগুলো আসলে ইউটিউবের পলিসি গাইডলাইনের বাইরে, সেজন্যই অবশ্যই আমাদেরকে হাইড করে রাখতে হলো। এখন এইখানে যে বিষয়গুলো আপনাদেরকে দেখাবো সেই বিষয়গুলো হচ্ছে আপনার যে পেশাটা এখানে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা যদি ইংলিশ না বুঝেন, আরবি না বুঝেন, বাংলা করে নেবেন। বাংলা করতে কিন্তু 1 মিনিটের ব্যাপার, বাংলা করে নেবেন। এখানে কিন্তু কনেক্ট অ্যাকশন ওয়ার্কার লেখা রয়েছে, মানে এটা একটা কনেক্ট অ্যাকশন ভিসা। এখানে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে পেশার জায়গায় কনেক্ট অ্যাকশন ওয়ার্কার লেখা রয়েছে। আর এই যে স্পন্সর নেমের জায়গায় কিন্তু জিরো দেওয়া রয়েছে। যদি কারো জিরো কিংবা ঠিকাদারি, এক মালিকানাধীন ইত্যাদি বিভিন্ন কোম্পানির সাথে যদি আপনার ম্যাচ না খায়, তাহলে বুঝে নেবেন এই ভিসাটা 100% একটা সাপ্লাই ভিসা। সে বিষয়টা কিন্তু আপনাদেরকে একেবারে বুঝে নিতে হবে। তো এটা হচ্ছে ভিসার একটা মুফা। আপনার ভিসা স্ট্যাম্পিং হওয়ার আগে মুফাটা কিন্তু 100% হবে। আর মুফা হওয়ার 90 দিনের ভিতরেই আপনার সৌদি আরবে আসতে হবে। এখানে কিন্তু টাইমটাও একেবারে মেনটেন করে দেওয়া হয়েছে যে 90 দিন এই ভিসাটার মেয়াদ রয়েছে। যদি কোনো কারণবশত আপনি 90 দিন ওভার করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ভিসাটা এটা একেবারে নষ্ট হয়ে যাবে, নতুন করে আবার আপনাকে ভিসা উঠাতে হবে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ আমাদের যেই সকল প্রবাসীরা বর্তমানে আসবেন ভিসার মুফাটা ভালোভাবে চেক করে নেবেন। কোন লিঙ্কের মাধ্যমে চেক করে নেবেন সেই লিঙ্কটা আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে বলতেছি।
আমি এখান থেকে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, তারপর আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে কোন লিঙ্ক। এখানে আপনারা এই সিস্টেমেই কিন্তু লিখবেন visa.mofa.gov.sa। তো অবশ্যই কিন্তু এই যে এই লেখাগুলো আপনারা লিখে নেবেন, তারপরে কিন্তু আপনারা চেক করতে পারবেন। চলুন একটু মূল ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারলেন একটা ভিসা খুব সুন্দরভাবে আপনাদেরকে চেক করে দেখানোর চেষ্টা করলাম। এইভাবে যদি চেক করে বুঝেন যে আপনার ভিসাতে এই ধরনের নামগুলো রয়েছে কিংবা কোম্পানির নাম যা বলা রয়েছে সে অনুযায়ী রয়েছে, এবং আপনার যে পেশা, মানে যেই পেশাতে আপনি সৌদি আরবে কাজ করবেন সেই পেশার উপরে কিন্তু গুরুত্ব দিতে হবে, কারণ পেশাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি এক পেশাতে আসছেন, সৌদি আরবে আসার পর অন্য পেশাতে কাজ করতেছেন, সেক্ষেত্রে আপনি একজন অপরাধী, এই জন্যই যে শ্রম আইন ভঙ্গ করেছেন। মানে আপনি আসছেন ইলেকট্রিশিয়ানে, আপনি কাজ করতেছেন সেলসম্যানের, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শ্রম আইন ভঙ্গ করা। আর এই শ্রম আইন ভঙ্গ করার কারণেও কিন্তু আপনি আটক হতে পারেন, জরিমানা হতে পারে। টাকা দিয়ে আমরা কি জন্য এই ধরনের ঝামেলাতে চলে আসব, সেজন্যই কিন্তু আজকে A to Z বিষয়গুলো দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আরও যে প্রবাসী রয়েছে তাদের কাজে লাগে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।